নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুপুরে খাবার পাতে মাছ না থাকলে পেট যেন ভরতেই চায় না, কিন্তু কোন মাছ মৃত প্রাণীর মাংস খায়? উত্তরটি হলো, কিছু মাছ মৃত প্রাণীর মাংস খাওয়ার জন্য পরিচিত, যাকে স্ক্যাভেঞ্জার মাছ বলা হয়। তবে এদের মধ্যে উল্লেখযোগ্য হল ক্যাটফিশ, পিরানহা, শার্ক এবং ইল মাছ। আসলে অনেক প্রজাতির ক্যাটফিশ মৃত প্রাণীর মাংস খায়, যদিও পিরানহা জীবন্ত শিকারকেও আক্রমণ করে, তবে তারা মৃত প্রাণীর মাংসও খায়। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন মাছের খাদ্যাভ্যাস তার প্রজাতি, বাসস্থান এবং পরিবেশের উপর নির্ভর করে। পরের প্রশ্ন, শীতকালে ধনেপাতা খেলে কোন রোগ দূরে পালায়? উত্তরটি হলো, ধনেপাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে শীতকালে সর্দি, কাশি, জ্বরের মতো সাধারণ ঠান্ডাজনিত রোগ থেকে বাঁচতে ধনেপাতা খুবই উপকারী। তাছাড়া ধনেপাতা হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং পেট ফোলার সমস্যা দূর করে। এমনকি ধনেপাতায় ভিটামিন এ থাকে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই শীতকালে ধনেপাতা খাওয়া ভালো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত হাজারদুয়ারি কে নির্মাণ করেছিলেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বিখ্যাত হাজারদুয়ারি প্রাসাদটি নির্মাণ করেছিলেন নবাব নাজিম হুমায়ুন জা। তবে তিনি ছিলেন বাংলা, বিহার ও উড়িষ্যার নবাব। তবে জানা যায় প্রাসাদের নাম হাজারদুয়ারি হলেও আসলে 900টি দরজা রয়েছে, আর বাকি 100টি দরজা শত্রুর চোখে ঝিলমিল লাগানোর জন্যই তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে লম্বা রাজমার্গ সুড়ঙ্গ অটল টানেল কোন রাজ্যে অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, অটল টানেল ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত এবং এটি দেশের দীর্ঘতম রাজমার্গ টানেল, যার দৈর্ঘ্য প্রায় 9.02 কিলোমিটার, যা একে পৃথিবীর সবচেয়ে দীর্ঘ উচ্চ উচ্চতার সড়ক টানেলগুলোর মধ্যে একটি করে তুলেছে, কারণ এই টানেলটি সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 10,000 ফুট উচ্চতায় অবস্থিত। পরের প্রশ্ন, চিন্তা ছাড়া মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, কিন্তু অতিরিক্ত চিন্তা করলে কোন রোগের প্রকোপ দেখা দিতে পারে? উত্তরটি হল, অতিরিক্ত চিন্তা শরীর ও মনের ওপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং এটি বিভিন্ন মানসিক ও শারীরিক রোগের ঝুঁকি বাড়ায়। তাই বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত চিন্তা দীর্ঘমেয়াদী বিষণ্ণতার কারণ হতে পারে, অ্যাংজাইটি বা উদ্বেগের মাত্রা বাড়াতে পারে, অনিদ্রার কারণ হতে পারে, স্ট্রেস হরমোন বৃদ্ধি করে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, এমনকি স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। তাই মনকে শান্ত রাখা সব থেকে ভালো উপায়। পরের প্রশ্ন, বাড়ির বাচ্চারা মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে এত ভালোবাসে কেন? উত্তরটি হলো, আসলে ভিডিও গেমের রঙিন গ্রাফিক্স, আকর্ষণীয় অ্যানিমেশন ও সাউন্ড এফেক্ট বাচ্চাদের মনোযোগ আকর্ষণ করে, এমনকি এগুলো তাদের কল্পনার জগতে নিয়ে যায়। এছাড়া গেমের বিভিন্ন লেভেল বা চ্যালেঞ্জ পার করা এবং পুরস্কার পাওয়া বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং তাদের মধ্যে সফলতার অনুভূতি জাগায়। তাই বাচ্চারা মোবাইল ফোনে ভিডিও গেম খেলতে খুব ভালোবাসে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কফি উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীর কফি উৎপাদনে সবচেয়ে এগিয়ে থাকা দেশ হলো ব্রাজিল দেশ। তাছাড়া ব্রাজিল 150 বছরেরও বেশি সময় ধরে পৃথিবীতে সর্বাধিক কফি উৎপাদক দেশ হিসেবে শীর্ষে রয়েছে। তবে জানা যায়, পৃথিবীর মোট কফি উৎপাদনের প্রায় 35% সরবরাহ করে ব্রাজিল দেশ। আসলে ব্রাজিলের উষ্ণ আবহাওয়া এবং উর্বর মাটি কফি উৎপাদনের জন্য আদর্শ। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে কিছুটা সময় হাঁটাহাঁটি করার পর কাঁচা ছোলা আর গুড় খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, প্রতিদিন সকালে হাঁটার পর কাঁচা ছোলা ও গুড় খেলে এটি শরীরকে শক্তি দেয়, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে এবং সার্বিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া হাড় মজবুত করে তোলে এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা কি ভালো? উত্তরটি হলো, প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা স্বাস্থ্যের ওপর সরাসরি ক্ষতিকর প্রভাব ফেলে না, তবে কিছু বিষয় বিবেচনা করলে বসে প্রস্রাব করাকে কিছু ক্ষেত্রে বেশি উপকারী মনে করা হয়। আসলে দাঁড়িয়ে প্রস্রাব করলে মূত্রাশয় সম্পূর্ণভাবে খালি নাও হতে পারে, ফলে এটি দীর্ঘমেয়াদে সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, রাতের কোন কাজ পুরুষের শক্তি ঘন্টার পর ঘন্টা ধরে রাখে? উত্তরটি হলো, রাতে পর্যাপ্ত ঘুম শরীরে শক্তি ধরে রাখে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত মাছের নাম কি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে পাফার ফিশ বা ফুগু মাছকেই ধরা হয়, কারণ এই মাছে টেট্রোডোটক্সিন নামক এক বিষ থাকে যা সায়ানাইডের চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।